ঝিঙা দেখছো? এই দেখো ঝিঙা,
দেখো বন্ধুরা, কত বড় বড় ঝিঙেগুলো হয়েছে।
গোবর সার, গোবর সার, আর কিচ্ছু না। দেখতে পাচ্ছ?
দেখো বন্ধুরা, আমি মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। এগুলো সমুদ্রের কাতলা মাছের বাচ্চা, সমুদ্রের কাতলা এগুলো। এই মাছ দিয়ে আজ আমি ঝিঙে রান্না করব। দেখো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। মাছটা আমি অতিরিক্ত ভাজবো না, একটু কম ভাজা রাখবো ঝিঙের তরকারির জন্য। মাছটা আমি এখন তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা মাছ কাটা ছাড়িয়ে নিয়েছি ঝিঙের তরকারির জন্য, আর এই তিনটে মাছ আমি ওইভাবে দিয়ে দেবো। আর যে তেলে আমি মাছ ভেজেছি সেই তেলেই আমি তরকারিটা ছড়িয়ে দেবো। এটাতে কোনো মশলা দেবো না, একদম সাধারণভাবে ঘরে যেভাবে তৈরি করি আমরা সেইভাবেই এটা তৈরি করব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমেই কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা ফুটে গেছে, এখন আমি এটাতে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাও একটু ফুটে গেছে, এখন আমি এটাতে ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে চেড়ে নুন হলুদ দিয়ে দেবো এটাতে। আমরা বাড়িতে এইভাবেই সাধারণভাবেই ঝিঙের ঝোল করে খাই, হালকা ঝোল। দেখো আমি নুন হলুদটা দিয়ে দিয়েছি। নুনটা একটু কম দিতে হয় ঝিঙের তরকারিতে, কারণ বেশি দিলে ঝিঙের যে মিষ্টি ভাবটা থাকে সেটা আর থাকবে না। এখন আমি এটাকে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে আমি যে কাটা ছাড়িয়ে মাছটা রেখেছিলাম সেই মাছটা আমি এখন দিয়ে দেবো। কাটা ছাড়ানো মাছটা আমি এখনই দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এটাতে জল দিয়ে দিচ্ছি। ঝিঙের তরকারিতে সবদিন কম জল দিতে হয়, কারণ ঝিঙেতে অনেকটাই জল থাকে, ঝোল বেশি হয়ে গেলেও ভালো লাগবে না। এবার আমি তরকারিটা ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা উঠিয়ে নিয়েছি, আমার তরকারিটা ফুটে গেছে। এবার আমি বাকি যে মাছগুলো সে মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবার আর একটু ফুটলে আমার তরকারিটা হয়ে যাবে। কোনো মশলা দিইনি, একদম সিম্পলভাবে এইভাবেই রান্না করলে ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। তোমরা চাইলে এখন একটু চিনি দিতে পারো। আমাদের বাড়িতে তরকারিতে চিনি পছন্দ করে না, একটু ঝাল ঝাল পছন্দ করে, তো আমি চিনিটা দিচ্ছি না। তোমরা অবশ্যই একটু চিনি দিয়ে দিও, আরও ভালো লাগবে খেতে। আমি তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি। কোনো মশলা ছাড়া 10 থেকে 15 মিনিটের ভিতরে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেল। তোমরাও একবার অবশ্যই এইভাবে তরকারি রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে। কেমন লাগলো অবশ্যই জানাবে।